গত এক মাস আগে পাঁচকিত্তা বাহারচর গ্রামে একটা ধর্ষণ হয়েছে, দীপালি দাস ধর্ষণ হয়েছে। তার পাশাপাশি আজকে বাংলা ভিশনের মাধ্যমে জানতে পাই আন্দ্রিকোট হাই স্কুলের, আগাপুর হাই স্কুলের শিক্ষিকা শিখারানী রায়, তাকে বিভিন্নভাবে নির্যাতন করে স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, এই মুরাদনগর, শান্ত মুরাদনগরকে আসিফ মাহমুদ, তার বাবা এবং ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের সাঙ্গপাঙ্গদেরকে দিয়ে এই শান্ত মুরাদনগরকে আসিফ মাহমুদ অশান্ত করার চেষ্টা করছে। ভাইয়ের আমার, মনে রাখতে হবে, গত রবিবার মুরাদনগরের যুবদল নেতা সহ এগারো জনকে এগারো তেরো জনকে আদালতে প্রেরণ করা হয়েছে। গতদিন মুরাদনগরের বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম চেয়ারম্যানকে কালো গাড়ি দিয়ে উঠিয়ে নেওয়া হয়েছে। এটি কিসের আদালত আমরা দেখতে পাচ্ছি? আমি সকলকে, ছাত্র জনতার উদ্দেশ্যে সকলকে আহ্বান করতে চাই, আমরা এই ব্রিটিশ সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ, তার ইউনিয়নে তিন তিনটি মার্ডার হয়েছে। আইন কারো হাতে নেওয়ার অধিকার নাই। যদি অপরাধ করে তাকে আইনের হাতে সুপর্দ করবে। আমি আবার দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, মুরাদনগর উপজেলায় যদি আর কোন হিন্দুদের উপর অত্যাচার হয় এবং কারোর উপর নির্যাতন হয়, আমরা অচিরে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, আমরা দেখতে পাচ্ছি পাঁচই আগস্টের পর থেকে সচিবালয় থেকে শুরু করে জেলা উপজেলা মবের মাধ্যমে প্রশাসনকে জিম্মি করে রেখেছে। প্রশাসন সঠিক কোনো বিচার করতে পারে না। তাই আমি সকলকে আহ্বান জানাচ্ছি, অচিরে তার পদত্যাগ করতে হবে, না হলে মুরাদনগর দুর্বল আন্দোলন গড়ে তোলা হবে। ভাইয়েরা আমার, সকলকে শান্ত থেকে, যারা আমরা বিগত পাঁচই আগস্ট আন্দোলনে সম্পৃক্ত ছিলাম, এই আন্দোলন থেকে এই পর্যন্ত আমাদের বিএনপির নামে বিভিন্ন অপপ্রচার শুরু হয়েছে। কেন শুরু হয়েছে বুঝতে পেরেছেন? নির্বাচনকে নিয়ে।
চায় একটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশের গণতন্ত্র রক্ষার মালিক সংসদ। এই সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য যারা সহযোগিতা করতেছেন তাদেরকে বলে দিতে চাই, বিএনপি এমন একটা দল, মাটি ও মানুষের দল। এই দল বাংলাদেশের সংবিধান সংসদে সংসদে আগামী দিনে আগামী দিনে বাংলাদেশের সংসদে যাবে এবং তার বিচার প্রত্যেকের করতে হবে। আমি প্রধান উপদেষ্টার নিকট আহ্বান জানাচ্ছি, আজকে আসিফ মাহমুদের অত্যাচারে মুরাদনগর উপজেলাবাসী জর্জরিত, আপনারা সরজমিনে এসে তদন্ত করে তার সুষ্ঠু বিচার করুন, নচেত ভালো হবে না।